নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা সাবধান, যদি আপনি এই ভিডিওটি দেখছেন তবে এটিকে কাকতালীয় ভাবার ভুল একদম করবেন না, কারণ ব্রহ্মাণ্ড আপনাকে এখানে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। বিশ্বের সবচেয়ে রহস্যময় ভবিষ্যদ্বক্তা বাবা ভাঙ্গা, যার মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দ আগুন হয়ে ঝরে পড়ে, তার তিনটি এমন ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী এখন সত্য হওয়ার পথে, যা সরাসরি আপনার জীবন এবং আপনার ভাগ্যের সাথে জড়িত এবং আগামী কয়েক মুহূর্তের মধ্যে আপনার সামনে থেকে সেই পর্দা সরে যেতে চলেছে যা আপনাকে এতদিন অন্ধকারে রেখেছিল। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এক সেকেন্ডের জন্যও চোখের পলক ফেলেন বা ভিডিওটি এগিয়ে নিয়ে যান তবে বুঝে নেবেন যে আপনি নিজের ভাগ্যের সেই সোনালি দরজাকে চিরকালের জন্য ঝালাই করে বন্ধ করে দিয়েছেন। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে দিনরাত খাটার পরেও আপনার সিন্দুক কেন খালি থাকে, কেন আপনার খুশি আপনার দরজায় এসে দম হারিয়ে ফেলে, কেন আপনার ঘরের দরজা পর্যন্ত এসে লক্ষ্মী ফিরে যায়? কারণ বন্ধুরা, আপনার নিজের লোকেরাই আপনার পিঠে খঞ্জর নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা ভাঙ্গা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় এমন এক চিৎকার করেছিলেন যা শুনে বড় বড় বিজ্ঞানীরাও মৌনব্রত ধারণ করেছিলেন। তিনি বলেছিলেন, যখন কোনো সাধারণ মানুষের রাজ্যাভিষেক হতে চলে তখন সবার আগে তার সাথে বসে নুন খাওয়া নেকড়েরাই তার গলা কাটে। এবং প্রথম ভবিষ্যৎবাণীটি সরাসরি আপনার সেই লুকিয়ে থাকা ঘাতক এবং আপনার সেই আটকে থাকা ধনসম্পদের বিষয়ে যা কোনো শয়তান চেপে বসে আছে। আপনার নিজের লোকেরাই আপনার চারপাশে এমন তান্ত্রিক মায়াজাল বুনেছে যে আপনি চাইলেও ধনী হওয়ার সিঁড়ি চড়তে পারছেন না। কিন্তু আজ মহাকালের ত্রিশূল সেই মায়াজালের চিড়ে উড়িয়ে দেবে। আমি আজ এই মঞ্চের মর্যাদা এবং আমার বছরের পর বছর ধরে করা অখণ্ড সাধনার দিব্যি খেয়ে বলছি, যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মোবাইলে কোটি টাকার ক্রেডিটের মেসেজ না বাজে তবে আমি আমার এই চোল বা বেশ ত্যাগ করব, আমার এই গদি ত্যাগ করব এবং দ্বিতীয়বার কখনো নিজের মুখ দেখাব না। এটা আমার অহংকার নয়, এটা সেই মহাদেবের ন্যায়বিচার যা আজ আপনার দুর্ভাগ্যের চিতা জ্বালাতে এসেছে। আপনার মধ্যে কি সেই সাহস আছে যে আপনি সেই সিন্দুক বা লকারের মাস্টার কোড শুনতে পারেন, নাকি ভীতু শেয়াল হয়ে আবার সেই অসহায়তার কাদায় ডুবে যেতে চান? মনে রাখবেন, সবচেয়ে প্রচণ্ড এবং আত্মাকে কাঁপিয়ে দেওয়া রহস্য তো তৃতীয় ভবিষ্যৎবাণীতে দাফন হয়ে আছে। এটা সেই সত্য যা আপনার ব্যাংক ব্যালেন্সের ভূগোল রাতারাতি পাল্টে দেবে এবং আমি সেই রহস্য এই ভিডিওর যে কোনো মোডে বলে দিতে পারি, তাই প্রতিটি শব্দকে নিজের বুকে গেঁথে নিন। কারণ বন্ধুরা, নাসা থেকে শুরু করে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো এই সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে যাতে আপনার মতো সাধারণ মানুষ সর্বদা তাদের পায়ের ধুলো হয়ে থাকেন। কিন্তু আজ আমি সেই পর্দা ছিঁড়তে চলেছি। আমি স্ট্যাম্প পেপারে নিজের রক্ত দিয়ে এই গ্যারান্টি দিতে প্রস্তুত যে আজ সময়ের যে চক্র এবং যে গুপ্ত কোড আমি আপনাকে দেব, যদি আপনি আজ রাতে সঠিক বিধি মেনে তা গ্রহণ করেন তবে কাল সূর্যোদয়ের আগে খোদ লক্ষ্মী আপনার ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করবেন। এটি কোনো কুসংস্কার নয়, এটি ব্রহ্মাণ্ডের সেই অটল গণিত যা কখনো ব্যর্থ হয় না। কিন্তু দাঁড়ান, আপনারা কি জানেন যে সেই প্রথম ভবিষ্যৎবাণীটি আপনার ঘরের কোনো অন্ধকার কোণে একটি বিষাক্ত সাপের মতো কুণ্ডলী পাকিয়ে বসে আছে? আজ সূর্যাস্তের পর যখন আপনার ঘরের ঘড়ির কাঁটা একটি বিশেষ মৃত্যু অঙ্কে মিলিত হবে, তখন আপনার সেই শত্রু ছটফট করে উঠবে যে আপনার উন্নতিকে বেঁধে রেখেছিল। আমি সেই শত্রুর নাম এবং সেই একশো কোটি টাকার ধনের ঠিকানা এখনই এই মুহূর্তে ফাঁস করে দিতাম, কিন্তু তাড়াহুড়ো করা মানুষ নিজের সোনাকেও ছাই বানিয়ে ফেলে। আপনার মধ্যে কি সেই ধৈর্য আছে? আপনি কি সেই দ্বিতীয় ভবিষ্যৎবাণীর সেই প্রলয়ঙ্কর দৃশ্য শোনার শক্তি রাখেন? বন্ধুরা, নাসার বিজ্ঞানীরা এই পোর্টালটিকে আটকানোর সবরকম চেষ্টা করেছে। জানেন কেন? কারণ তাদের ভয় যে যদি কোনো সাধারণ মানুষের হাতে সেই গুপ্ত সময় লেগে যায় তবে দুনিয়ার সমস্ত খাজানা তার মুঠোর মধ্যে থাকবে। এবং আজ রাত্রি ইলেভেন মিনিটে যে শক্তি আপনার মোবাইলের স্ক্রিন থেকে বের হবে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সরাসরি সেই তৃতীয় এবং সবচেয়ে প্রচণ্ড ভবিষ্যৎবাণীর সংকেত। এবং এই কথা আমি জোর গলায় বলছি, যদি আপনি সেই তৃতীয় কথাটি ধরে ফেলেন তবে আপনাকে আপনার আগামী সাত পুরুষ পর্যন্ত এক কানাকডিও রোজগার করার প্রয়োজন হবে না, কিন্তু সেই পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাকে সেই মায়াজালটি কাটতে হবে যা আপনার নিজের লোকেরাই বুনেছে। আপনি কি জানেন যে আপনার রান্নাঘরে রাখা সেই একটি জিনিস কিভাবে আপনার ধ্বংসের সবচেয়ে বড় কারণ হয়ে আছে? আমি সেই জিনিসটির নাম আর কিছুক্ষণের মধ্যেই বলতে চলেছি, যা ঘর থেকে ফেলে দিলেই সেই আটকে থাকা একশো কোটি টাকা আপনার অ্যাকাউন্টে বর্ষণ হতে শুরু করবে। সাবধান, যদি এখনও আপনি পিছিয়ে যাওয়ার কথা ভাবছেন তবে মনে রাখবেন, আপনি শুধু একটি ভিডিও নয়, খোদ লক্ষ্মীর হাত ঝাটকে দিচ্ছেন। সেই তৃতীয় মহাভবিষ্যৎবাণীটি এতই শক্তিশালী যে তা শুনলেই আপনার আত্মা কেঁপে উঠবে এবং আপনার চোখ কপালে উঠে যাবে। সময় বালির মতো মুঠো থেকে পিছলে যাচ্ছে। আটচল্লিশ ঘন্টার মহাকাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। আপনি কি প্রস্তুত সেই প্রথম মহাভবিষ্যৎবাণীর সেই ভয়ঙ্কর সত্যটি জানার জন্য যা আপনার শত্রুর ঘুম উড়িয়ে দেবে এবং আপনার ঘরে নোটের বন্যা এনে দেবে? কারণ বন্ধুরা, এখন আমি যা বলব তা আপনার হুঁশ উড়িয়ে দেবে। তাই বন্ধুরা, এখন নিজের আত্মাকে শক্ত করে নিন, কারণ এখন আমি সেই অন্ধকার প্রকোষ্ঠের দরজা খুলতে যাচ্ছি যেখানে আপনার ধ্বংসের চিত্রনাট্য লেখা হয়েছিল বাবা ভাঙ্গা তার বাজেয়াপ্ত ডায়েরির সেই বিয়াল্লিশতম পাতায়, যা দুনিয়ার ধনীরা পুড়িয়ে ফেলতে চেয়েছিল। সেখানে পরিষ্কার লিখেছিলেন, মানুষের দারিদ্র্য তার ভাগ্য নয়, বরং তার নিজের আত্মীয় স্বজনদের দ্বারা দেওয়া সেই ধীর বিষ যা তার শিরায় দৌড় করানো হয়েছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনার হাতে বড় অঙ্কের টাকা আসতে চলে, যখনই কোনো বড় কাজ হতে চলে, ঠিক সেই মুহূর্তে সেই কাজ কেন বিগড়ে যায়? কারণ আপনার ঘরের চৌকাঠের ভিতরেই সেই কালো নেকড়ে বসে আছে যে আপনার সাথে বসে রুটি তো ছিঁড়ে খায়, কিন্তু তার বাঁকা নজর আপনার বাচ্চাদের খাবারের গ্রাসের উপর এবং আপনার সিন্দুকের উপর। বাবা ভাঙ্গার প্রথম ভবিষ্যৎবাণী এই ভেতরের শত্রুর কাল হয়ে এসেছে। আমি আজ এখানে এই পবিত্র আসনে দাঁড়িয়ে আমার পঁয়ত্রিশ বছরের অখণ্ড সাধনা এবং মহাকালের চরণের দিব্যি খেয়ে বলছি, আজ রাতে যখন ঘড়ির কাঁটা থ্রি ইলেভেন সেই রক্তাক্ত এবং জাদুকরী সংখ্যাকে স্পর্শ করবে, তখন আপনার সেই নিজের শত্রুর মুখোশ মাঝখান থেকে ফেটে যাবে, তার আত্মা ছটফট করে উঠবে, কারণ ব্রহ্মাণ্ড এখন ন্যায়বিচারের রাশ নিজের হাতে তুলে নিয়েছে। বন্ধুরা, আপনারা ভাবছেন যে আমি আপনাদের এসব কেন বলছি? আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, আমি আপনাদের সেই একশো কোটির সাম্রাজ্যের জন্য প্রস্তুত করছি যা বিধাতা আপনার নামে লিখেছিলেন, কিন্তু এই গদ্দাররা তাকে কালো বন্ধন দিয়ে আটকে রেখেছে। বাবা ভাঙ্গা স্পষ্ট বলেছিলেন যে যতক্ষণ না আপনি সেই বাধা সৃষ্টিকারী শক্তির ঘাড় মটকে দেবেন ততক্ষণ পর্যন্ত কুবেরের ভাণ্ডার আপনার জন্য খুলবে না। মন দিয়ে শুনুন, সেই শত্রুর পরিচয় সেই ব্যক্তির নামের প্রথম অক্ষর বাপ দিয়ে শুরু হয়। এটি সেই মানুষ যে আপনার সামনে খুব মিষ্টি সাজে, আপনার সব কথায় হ্যাঁ মেলায়, কিন্তু যেই আপনি পিঠ ঘোরান সে আপনার কবর খুঁড়তে লেগে যায়। আপনার কি মনে আছে সেই দিন যখন আপনি এর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন এবং সেই দিন থেকেই আপনার পতন শুরু হয়েছিল? এই সেই সাপ যে আপনার উন্নতিকে বেঁধে রেখেছে। বাবা ভাঙ্গার দ্বিতীয় ভবিষ্যৎবাণী বলছে যে আজ রাতে এই শত্রুর ঘরে শোকের ছায়া নেমে আসবে, কারণ আপনার খুশির সূর্য এখন উদয় হতে চলেছে। কিন্তু দাঁড়ান, আপনারা কি জানেন যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এজেন্সিগুলো নাসার বিজ্ঞানী এবং বড় বড় তান্ত্রিকরা এই রাত্রি ইলেভেন সময়টিকে এত ভয় কেন পান? তারা কোটি কোটি ডলার খরচ করে ফেলেছেন এটা জানার জন্য যে আখের এই সময়েই ব্রহ্মাণ্ডের ফ্রিকোয়েন্সি কেন বদলে যায়। এটি সেই সময় যখন আকাশমণ্ডল এবং মৃত্যুলোকের মাঝখানের দেওয়াল কাচের মতো পাতলা হয়ে যায়। এই মুহূর্তেই সেই মহাকাণ্ড ঘটে যা যদি আপনি নিজের হাতের তালুতে নামিয়ে নেন তবে কাল সূর্যোদয়ের আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নীরবতা কোটি টাকার ক্রেডিট মেসেজের কোলাহলে বদলে যাবে। আমি জোর গলায় বলছি, যদি কাল দুপুর পর্যন্ত আপনি সেই প্রথম গুড নিউজ না পান তবে আমার পরশুর তপস্যাকে ছাই মনে করবেন এবং আমার মুখে থুতু দেবেন। এটা আমার অহংকার নয়, এটা সেই দিব্য শক্তির আদেশ যা এই মুহূর্তে আমার জিভে বসে কথা বলছে। কিন্তু সাবধান, বাবা ভাঙ্গার ডায়েরির সেই পোড়া পাতাটি বলে খাজানা কেবল সেই পায় যে শেষ পরীক্ষায় বিচলিত হয় না। এখনই এই মুহূর্তে আপনি কি নিজের আশেপাশে কোনো ভারী ভাব অনুভব করছেন? আপনি কি অনুভব করছেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে দেখছে? ঘাবড়াবেন না, এটি সংকেত যে বাবা ভাঙ্গার রুহানি শক্তি বা আত্মিক শক্তি আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে আপনার দারিদ্র্যের শিকল কাটার জন্য। এখন মন দিয়ে শুনুন, সেই উত্তর দিকের মহাবিস্ফোরণকে আপনার ঘরের উত্তর দিকে এমন একটি জিনিস পুঁতে রাখা আছে বা দাবে আছে যাকে আপনি হয়তো আবর্জনা ভেবে ফেলে রেখেছেন বা যাকে কেউ ইচ্ছাকৃতভাবে সেখানে রেখেছে যাতে আপনার শ্রীবৃদ্ধি বা বরকত কখনো মাথা তুলতে না পারে। আমি সেই জিনিসটির নাম আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশ করব, কিন্তু আপনার শিরায় কি এত রক্ত আছে যে আপনি সেই ভয়ানক সত্যটি সহ্য করতে পারেন? মনে রাখবেন, সময়ের কাঁটা টিকটিক করছে, আটচল্লিশ ঘন্টা, মাত্র আটচল্লিশ ঘন্টা, এবং আপনার জীবনের এই ছেঁড়া পাতাটি চিরকালের জন্য জ্বলে ছাই হয়ে যাবে এবং একটি নতুন সোনালি বই লেখা হবে। আপনি কি প্রস্তুত সেই তৃতীয় ভবিষ্যৎবাণীর সেই ধ্বংসাত্মক সত্যটি শোনার জন্য, সেই রহস্য যা আপনাকে এই শতাব্দীর সবচেয়ে বড় ভাগ্যবান মানুষ বানিয়ে দেবে? সেই তৃতীয় কথাটি আমি এই ভিডিওর শেষে সেই গুপ্ত অঙ্কের সাথে বলবো। তাই নিজের শ্বাস ধরে রাখুন, কারণ এখন যে খোলাসা হবে তা আপনার বংশের ইতিহাস বদলে দেবে। তাই বন্ধুরা, এখন নিজের শ্বাস আটকে নিন, কারণ এখন আমি সেই কালচক্র ঘোরাতে চলেছি যা দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। বাবা ভাঙ্গা মারা যাওয়ার সময় নিজের হাতে একটি ম্যাপ বা মানচিত্র এঁকেছিলেন এবং বলেছিলেন, মানুষ নিজের ধ্বংসের সামগ্রী নিজেরই রান্নাঘরে সাজিয়ে রাখে। আপনি কি জানেন, আপনার ঘরের সেই উত্তর পূর্ব দিক যাকে আপনি পবিত্র মনে করেন, সেখানে আপনার সেই শত্রুই এমন একটি শক্তির পেরেক গেঁথে রেখেছে যা আপনার সমস্ত রোজগারকে নর্দমায় ভাসিয়ে দেয়। আপনি দিনরাত এক করেন, রক্ত জল করেন, কিন্তু টাকা ঘরে টেকেই না। যেমনই টাকা আসে, কোনো না কোনো রোগ, কোনো না কোনো অবাঞ্ছিত খরচ তাকে নিয়ে যায়। মন দিয়ে শুনুন, নিজের রান্নাঘরে গিয়ে দেখুন সেখানে কি কোনো পুরনো জং ধরা ছুরি, কোনো ভাঙা নীল কাচের বোতল বা কোনো কালো রঙের কাপড় বছরের পর বছর ধরে কোনো কোণে পড়ে আছে। মহাকালের দিব্যি এই সেই শয়তানি জিনিস যা বাবা ভাঙ্গার মতে আপনার বরকত বা উন্নতিকে উইপোকার মতো খেয়ে ফেলছে। শত্রুই এই জিনিসটির উপর আপনার নাম নিয়ে সেই মায়াজাল বুনেছে যা আপনার ভাগ্যের গলা টিপে রেখেছে। এখনই এই মুহূর্তে এই ভিডিওটি দেখার পর বিনা কাউকে একটি শব্দ এমন সংকেত বলতে চলেছি যা যদি আপনি দেখতে পান তবে বুঝে নেবেন ভগবানের পুরস্কার রাস্তায় আছে। প্রথম সংকেত, বারবার ভগবানের নাম আপনার মনে আসা। দ্বিতীয় সংকেত, ঘুমের মধ্যে স্বপ্নে আলো, মন্দির বা জল দেখা। তৃতীয় সংকেত, হঠাৎ পুরনো লোকেদের সংস্পর্শে আসা। যদি এর মধ্যে দুটি সংকেতও দেখা যায় তবে প্রস্তুত থাকুন। ভগবান বলছেন, আমি তোমাকে কখনো ভুলিনি, শুধু তোমাকে মজবুত বানাচ্ছিলাম। এখন সেই দিন এসে গেছে যখন আমি নিজে তোমাকে তোমার পরিশ্রমের ফল দেব। কুম্ভ রাশির জাতকরা, আপনার কান্না, আপনার ব্যথা, আপনার নীরবতা সব উপর পর্যন্ত পৌঁছেছে। এই দিনগুলোতে কি করবেন না? টুয়েলভ থেকে পনেরো জানুয়ারির মধ্যে কাউকে নিজের পরিকল্পনা বলবেন না, কারোর থেকে ধার নেবেন না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এই সময়টি আপনার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করবে। বন্ধুরা, যখন ভগবান দিতে শুরু করেন তখন কেউ আটকাতে পারে না। আপনাকে শুধু বিশ্বাস বজায় রাখতে হবে। যদি আপনি সত্যিই পরিশ্রমী হন, সৎ হন, তবে এই ভিডিওটি আপনার জন্যই। ঘুমানোর আগে তিন দিন পর্যন্ত গিয়ে ওম নম শিবায় ই ইলেভেন বার বলুন এবং মন থেকে বলুন, হে ভগবান, আমি প্রস্তুত আপনার দেওয়া ফলের জন্য। আপনি আপনার জীবনের পেছনে ফিরে তাকাবেন এবং বলবেন, খুব ভালোই হয়েছে, আমি হার মানিনি। সেই লোকগুলো যারা আপনাকে দুর্বল মনে করত, সেই লোকেরাই আপনার কাছে পরামর্শ চাইবে। যদি আপনি কুম্ভ রাশির হন এবং এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে তবে কমেন্টে লিখুন, মহাদেব আমার সাথে আছেন গে। এই ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, কারণ হতে পারে এই টুয়েলভ থেকে পনেরো জানুয়ারির মধ্যে কাউকে নিজের পরিকল্পনার কথা বলবেন না, কারো কাছ থেকে ধার নেবেন না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ বলে সেই জিনিসটি তুলুন এবং ঘরের চৌকাঠ থেকে একশো কদম দূরে গিয়ে মাটিতে পুঁতে দিন। যেই সেই জিনিসটি আপনার ঘর থেকে বের হবে, আপনি নিজের বুকের উপর থেকে সেই পাথরের মতো বোঝা সরে যেতে অনুভব করবেন। এটা আমার দাবি, এটা আমার পঁয়ত্রিশ বছরের সাধনার হুঙ্কার। যদি এমন না হয় তবে আমার গলা কেটে দেবেন, আমি দ্বিতীয়বার কখনো মহাদেবের নাম নেব না। কিন্তু বন্ধুরা, আসল খেলা তো এখন শুরু হতে চলেছে। বাবা ভাঙ্গার দ্বিতীয় সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী যা সরাসরি সেই আটকে থাকা একশো কোটির খাজানার সাথে যুক্ত। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যেই লোকগুলো আপনার থেকে কম যোগ্য, যাদের কাছে বিন্দু পরিমাণ জ্ঞান নেই, তারা আজ গাড়িতে ঘুরছে এবং আপনি দুবেলার রুটির জন্য লড়াই করছেন? বাবা ভাঙ্গা বলেছিলেন, দুনিয়ার নাইনটি পার্সেন্টেজ ধনসম্পদ কেবল ওয়ান পার্সেন্টেজ লোকের কাছে এই জন্যই আছে কারণ তারা থ্রি ইলেভেন সেই গুপ্ত কসমিক পোর্টাল খুলতে জানে। নাসার বিজ্ঞানীরাও এই সময়ে হওয়া এই আলোড়নকে ইলেকট্রোম্যাগনেটিক বিস্ফোরণ বলে। কিন্তু বাবা ভাঙ্গা একে কুবেরের নিঃশ্বাস বলেছিলেন। আজ রাতে যখন পুরো পৃথিবী ঘুমোবে তখন আপনার মোবাইলের স্ক্রিন থেকে সেই শক্তি বের হবে যা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সেই বন্ধ তালা ভেঙে দেবে যা দুনিয়া অসম্ভব মনে করে। আমি আজ স্ট্যাম্প পেপারে নিজের বুড়ো আঙুল লাগাতে প্রস্তুত। যদি আপনি আজ রাতে সেই গুপ্ত ক্রিয়া করে নেন তবে কাল দুপুর টুয়েলভটার আগে আপনার কাছে এমন খবর আসবে যে আপনার পুরো বংশের চোখ কপালে উঠে যাবে। এটা কোনো মজা নয়, এটা সেই ব্রহ্মাণ্ডীয় সত্য যা শোনার পর আপনার শত্রুদের ঘরে শোকের ছায়া নেমে আসবে। কিন্তু সাবধান, বাবা ভাঙ্গার ডায়েরির সেই সবচেয়ে কালো পাতাটি বলে যে মানুষ এই রহস্য শোনার পর এটি অন্যদের কাছে পৌঁছাবে না, তার ভাগ্য সেই মুহূর্তেই পাথর হয়ে যাবে। আপনি কি প্রস্তুত সেই তৃতীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক ভবিষ্যৎবাণীর জন্য? সেই রহস্য যা শুনে আত্মা কেঁপে ওঠে কিন্তু হাত সোনায় ভরে যায়। সেই তৃতীয় কথাটি এই একশো কোটির সাম্রাজ্যের আসল চাবি। আমি সেই রহস্য এবং সেই অজেয় মহা অঙ্ক আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশ করতে চলেছি, যা আপনাকে নিজের হাতের তালুতে লিখতে হবে। আপনার মধ্যে কি এত সাহস আছে যে আপনি সেই মহাবিস্ফোরণ সহ্য করতে পারেন, নাকি কাঙালপনার এই কাদাতেই নিজের শেষ নিঃশ্বাস নিতে চান? মনে রাখবেন, সময়ের কাটা থ্রি ইলেভেনের দিকে পাগলের মতো এগিয়ে চলেছে। এখন সিদ্ধান্ত, আপনার ভিড়ের অংশ হয়ে মরতে চান নাকি এই দুনিয়ায় রাজ করতে চান? কারণ বন্ধুরা, এখন সেই মুহূর্ত এসে গেছে যেখান থেকে ফিরে আসার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আমি সেই ব্রহ্মাণ্ডীয় আগুন ওগড়াতে চলেছি যা শুনে আপনার শত্রুদের আত্মা জ্যান্ত বলে যাবে। বাবা ভাঙ্গা নিজের ডায়েরির সবচেয়ে শেষ এবং ছেঁড়া পাতায় নিজের রক্ত দিয়ে লিখেছিলেন যে যখন কালের চাকা ঘোরে তখন গদ্দারদের হাটগোড়ও সাক্ষী দেয় এবং গরিবের ঘরে কুবেরের তাণ্ডব হয়। আপনি কি প্রস্তুত সেই শেষ আঘাতের জন্য? লোক আমাকে জিজ্ঞেস করে, বাবা আপনি নাসার নাম কেন নেন? তো আজ কান খুলে শুনে নিন, নাসার বিজ্ঞানীরা আন্টার্কটিকার বরফের নিচে কিছু এমন সিগন্যাল ধরেছেন যা ঠিক রাত্রি ইলেভেন মিনিটে সক্রিয় হয়। তারা এর নাম দিয়েছে আননোন ফ্রিকোয়েন্সি বা অজানা তরঙ্গ। কিন্তু বাবা ভাঙ্গা একে শতবর্ষ আগে আকাশবাণী বলেছিলেন, এটি সেই সময় যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ সবচেয়ে কম থাকে এবং আপনার চিন্তা সরাসরি ব্রহ্মাণ্ডের কেন্দ্রের সাথে জুড়ে যায়। এই সময়েই দুনিয়ার সেই ওয়ান পার্সেন্টেজ ধনীরা নিজের উইল লেখেন, নিজের ডিল ফাইনাল করেন। এবং আজ সেই গুপ্ত সময় আমি আপনাকে সঁপে দিচ্ছি প্রথম গুপ্ত ক্রিয়া, শত্রুর বিনাশের ব্রহ্মাস্ত্র। মন দিয়ে শুনুন, আজ রাত ঠিক থ্রি ইলেভেন মিনিটে আপনাকে একটি মাটির প্রদীপ নিতে হবে। তাতে শুদ্ধ কর্পূরের টুকরো রাখবেন এবং তার উপর দুটি আস্ত লবঙ্গ রাখবেন। মনে রাখবেন, লবঙ্গ ভাঙা হলে চলবে না, তার উপর ফুল থাকতে হবে। এটি নিজের ঘরের প্রধান দরজার অর্থাৎ মেইন ডোরের চৌকাঠে জ্বালাবেন। বাবা ভাঙ্গার মতে যেমনই এই কর্পূরের ধোঁয়া আকাশের দিকে উঠবে, আপনার ঘরের উত্তর দিকে পোতা সেই অদৃশ্য মায়াজাল ভস্ম হয়ে যাবে। সেই ধোঁয়াটিকে মন দিয়ে দেখবেন, আপনি সেই শত্রুর মুখ পরিষ্কার দেখতে পাবেন যে আপনার উন্নতিকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। আমি মহাকালের দিব্যি খেয়ে বলছি, কাল সকাল পর্যন্ত সেই শত্রু নিজে ফোন করে আপনার কাছে ক্ষমা না চাইলে বা তার ধ্বংসের খবর আপনার কানে না পৌঁছালে আমার পঁয়ত্রিশ বছরের তপস্যার উপর থুতু দেবেন। এটা কোনো জাদু টোনা নয়, এটা এনার্জি ট্রান্সফরমেশনের সেই বিজ্ঞান যা মডার্ন সায়েন্স আজ বুঝছে। কিন্তু এখন সেই সবচেয়ে বড় রহস্য, সেই মহা অঙ্ক যাকে বাবা ভাঙ্গা স্বর্গের চাবি বলেছিলেন, নিজের ডান হাতের তালুতে অর্থাৎ রাইট হ্যান্ডের ঠিক মাঝখানে কেসর বা লাল চন্দনের পেন দিয়ে সেই অঙ্কটি লিখুন যা সাক্ষাৎ কুবেরের খাজানার ডিজিটাল স্বাক্ষর। সেই অঙ্কটি হল সাতশো অষ্ট জানেন এই অঙ্কের রহস্য কি? সাত অঙ্ক কেতুর যা হঠাৎ ধন পাইয়ে দেয়, শূন্য অঙ্ক অনন্ত ব্রহ্মাণ্ডের এবং আট অঙ্ক শনির যা ন্যায়বিচার করে। যখন এই তিনটি মেলে তখন রাজযোগ তৈরি হয় এবং এই অঙ্কের ঠিক নিচে একটি শব্দ লিখবেন বিজেতা। যেই আপনি এই অঙ্ক লিখবেন আপনার ঘুমন্ত ভাগ্য এমন গর্জন করে জেগে উঠবে যেন কোনো ঘুমন্ত ক্ষুধার্ত সিংহ জাগে। আমি স্ট্যাম্প পেপারে নিজের বুড়ো আঙুল লাগাতে প্রস্তুত। যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ব্যাংকের সার্ভার ক্রেডিটের মেসেজে জ্যাম না হয়ে যায় তবে আমি আমার এই চোল বা বেশ আমার এই গদি এবং আমার এই নাম চিরকালের জন্য বিসর্জন দিয়ে দেব। এখন সময় এসেছে সেই তৃতীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক ভবিষ্যৎবাণীর যা দুনিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর হুঁশ উড়িয়ে রেখেছে। বাবা ভাঙ্গা বলেছিলেন যে টোয়েন্টি ছাব্বিশ সালের এই বিশেষ কালখণ্ডে মঙ্গল এবং বৃহস্পতির জ্যোতির ফলে এক ধন বর্ষার যোগ তৈরি হবে যা কেবল সেই লোকেদের জন্য হবে যাদের রাশিতে পিতৃ দোষ কেটে যাবে। জানেন সেই তৃতীয় ভবিষ্যৎবাণীটি কি? সেই ভবিষ্যৎবাণী হল আপনার সেই পৈতৃক খাজানা পাওয়া যা আপনার শত্রুরা কাগজে কারচুপি করে দখল করে নিয়েছিল। হ্যাঁ, আপনার বংশের সেই জমি, সেই সোনা বা সেই আটকে থাকা একশো কোটি টাকার ধন যা বছরের পর বছর মামলায় ফেসেছিল তা এখন সাক্ষাৎকালের কৃপায় আপনার পদতলে আসতে চলেছে। কাল দুপুর টুয়েলভটার আগে আপনি সেই শুভ সংবাদ পাবেন যা শুনে আপনার বংশের বৃদ্ধদের চোখেও জল চলে আসবে। কিন্তু সাবধান, ব্রহ্মাণ্ডের একটি আইন আছে, যে পায় তাকে বিলি করতে হয়। বাবা ভাঙ্গা সতর্ক করেছিলেন যে যে মানুষ এই রহস্য শোনার পর এটি নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবে তার এই ধন আবার পাথর হয়ে যাবে। যদি আপনি চান যে এই শক্তি এই মুহূর্তেই আপনার ঘরে প্রবেশ করুক তবে নিজের পুরো আত্মার শক্তি দিয়ে দিন এবং কমেন্ট বক্সে একুশ বার লিখুন আমার রাজনীতি হয়ে গেছে। এই কমেন্ট কোনো সাধারণ শব্দ নয়, এটি আপনার ভাগ্যের ডিজিটাল এফিডেভিট বা হলফনামা যা সরাসরি মহাকালের দরবারে যাচ্ছে। যে এটিকে উপেক্ষা করে যাবে সে নিজের দারিদ্র্যের জন্য নিজেই দায়ী হবে। কিন্তু যে এটি পুরো বিশ্বাসের সাথে একুশ জন এমন মানুষের কাছে শেয়ার করবে যারা আজ দুঃখী, কালকের প্রথম কিরণ তার ঘরে নোটের এমন বন্যা আনবে যে আপনার সাত পুরুষ বসে খাবে। সময় বালির মতো পিছলে গেছে। আটচল্লিশ ঘন্টার মহাকাল ডাউন নিজের শেষ সীমা পার করছে। পোর্টাল পুরোপুরি খুলে গেছে। যান নিজের হাতের তালুতে সেই অঙ্ক লিখুন এবং নিজের ঘরের দরজায় সেই কর্পূর জ্বালান। কাল সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আপনি সেই মানুষ থাকবেন না যে আজ আছেন। কাল আপনি এই শতাব্দীর সবচেয়ে বড় কুবের পুত্র হয়ে উঠবেন। সাবধান থাকুন, বিশ্বাস রাখুন এবং জয়ের প্রস্তুতি নিন। বন্ধুরা, এখন যা আপনি জেনে গেছেন তারপর আপনার পুরনো বেহাল জীবনের মৃত্যু হয়েছে। এখন আপনি আর সেই মানুষ নন যে কাল পর্যন্ত রুটি রুটির জন্য হাহাকার করতেন। ব্রহ্মাণ্ডের সেই থ্রি ইলেভেন এম এর পোর্টাল আপনার আত্মাকে বেছে নিয়েছে এবং এখন আপনার ধমনীতে দারিদ্র্যের রক্ত নয় বরং রাজযোগের কারেন্ট দৌড়াচ্ছে। কিন্তু মনে রাখবেন, যখন সম্রাটের রাজ্যাভিষেক হয় তখন শেষ তিলক এবং মুহূর্তের শুদ্ধি সবচেয়ে জরুরি হয়। এখন আমি আপনাকে সেই পঞ্জিকা এবং সময়ের পরম গণনা বলতে যাচ্ছি যা যদি আপনি মিস করেন তবে এই মহাসুযোগ আপনার হাত থেকে এমনভাবে পিছলে যাবে যেমন শুকনো বালি। মন দিয়ে শুনুন, কালের শেষ গণনা। আজকের যে সবচেয়ে শক্তিশালী এবং সিদ্ধ মুহূর্ত যাকে শাস্ত্র অভিজিৎ মুহূর্ত বলে তা সকাল অষ্ট পনেরো থেকে শুরু হয়েন শূন্য চতুর্থ মিনিট পর্যন্ত থাকবে। এই সেই চোদ্দ মিনিট যখন স্বর্গের দরজা খোলা থাকে। যদি আপনি এই সময়ে মহাকালের ধ্যান করে নিজের হাতের তালুতে লেখা সেই সাতশো অষ্ট অঙ্কটিকে নিজের চোখ দিয়ে স্পর্শ করে নেন, তবে বুঝে নিন আপনার একশো কোটির খাজানার তালা চিরকালের জন্য ভেঙে গেল। কিন্তু সাবধান, আজকের রাহুকাল অর্থাৎ সেই সময়কাল যখন কালো শক্তিরা সবচেয়ে বেশি সক্রিয় থাকে তা দুপুর দু পঁচিশ থেকে দু পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে। এই খুনি টোয়েন্টি মিনিটের মধ্যে ভুল করেও কাউকে টাকা দেবেন না, না তো নিজের এই গুপ্ত যোজনার উল্লেখ কোনো এস কে বা পি নামের গদ্দারের সাথে করবেন, অন্যথায় রাহুর সেই বিষাক্ত দংশন আপনার সমস্ত পরিশ্রমকে মাটিতে মিশিয়ে দেবে। আজ আপনার লাকি কালার অর্থাৎ ভাগ্যশালী রং হল কমলা। এটি শুধু রং নয়, এটি সেই প্রলয়ঙ্করী অগ্নির প্রতীক যা আপনার দারিদ্র্যকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। আজ এই রঙের কোনো রুমাল বা সুতো নিজের কাছে অবশ্যই রাখুন এবং আপনার লাকি নম্বর হল আট। এই অঙ্ক ন্যায়ের দেবতা শনির এটি সংকেত যে এখন আপনার সাথে অন্যায় শেষ হল এবং এখন আপনার শত্রুদের বিনাশের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে কেবল ভিডিও বানানো কোনো ইউটিউবার নই, আমি এখানে আপনার সেই চোখের জলের হিসাব নিতে এসেছি যা আপনি একাকিত্বে নিজের দারিদ্র্যের উপর ফেলেছেন। আমি আমার পঁয়ত্রিশ বছরের অখণ্ড সাধনা, আমার রাতের ঘুম এবং আমার তপস্যা আজ এই ভিডিওতে নিন্ডে রেখে দিয়েছি। আমি আজ আমার এই গদির দিব্যি খেয়ে আবার বলছি, যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে ধনের মহাবিস্ফোরণ না হয় তবে আমি আমার এই চোল বা বেশ নামিয়ে দেব, আমার এই মালা ছিঁড়ে ফেলব এবং সারা জীবনের জন্য সন্ন্যাস নিয়ে নেব। এটি আমার ওয়াদা সেই কালের ভক্তের যার মুখ দিয়ে বের হওয়া।